থাকবে না, থাকবে না, এই হান্টার ওয়ার থাকবে না। মাত্র দুই হাজার টাকায় Royal Enfield জেতার সুযোগ রয়েছে। চিন্তা করছেন কিভাবে? তাহলে আসুন আজকে এই রহস্যটি পর্দা উন্মোচন করি। ভাই, জলশ্রী তলায় বুবু লাইফস্টাইলে নাকি Royal Enfield Hunter পাওয়া যাচ্ছে।
क्या बात कर रहे हैं?
গাড়ি স্টার্ট কর। এই কথা শুনে আমি সোজা চলে এলাম জলশ্রী তলায়, ওই যে কালী মন্দির, আর এখানে bubu lifestyle, দোতলা যেতে হবে। ভাইয়া bubu lifestyle bogura, ভাইয়া Royal Enfield কই পাওয়া যায়? এদিকে। মানে চিন্তা করুন, এই যে যতগুলা শু দেখছেন, sneakers দেখছেন, এগুলো পারচেস করলে মাত্র দুই হাজার টাকার sneakers পারচেস করবেন, কিংবা যে কোনো পণ্য দুই হাজার টাকা কিংবা তার অধিক সমমূল্যের পারচেস করলে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন Royal Enfield Hunter. শুধু তাই নয়, এর সঙ্গে রয়েছে revoo ব্র্যান্ডের ইলেকট্রিক স্কুটি, রয়েছে iphone sixteen pro, আরও এরকম অনেক পুরস্কার রয়েছে। সব মিলিয়ে প্রায় একশো পঞ্চান্নটি পুরস্কার আপনাদের জন্য অপেক্ষা করছে।
এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলোতে সিক্সটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে।
শুধুমাত্র বেনেটনে সিক্সটি পার্সেন্ট অফার চলছে
জি, প্লাস এই পাশে কেটস আছে অনেকগুলো, এই পাশে প্লাস এই পাশে অনেক ভেরিয়েশন কালার আছে, সাইজ আছে, এগুলোতে আমাদের ফিফটি পার্সেন্ট অফার চলছে।
sneakers, হ্যাঁ আচ্ছা, ফিফটি পার্সেন্ট চলছে।
জি,
আচ্ছা, ওই যে রয়্যাল এনফিল্ডের অফার যেটা শুনলাম, ওটা ওটা কি, ওটা একটু বলেন।
এটা আমাদের এখান থেকে মিনিমাম দুই হাজার টাকার উপর থেকে কেনাকাটা করলেই আপনি অফারটা পেতে পারবেন।
মিনিমাম দুই হাজার টাকা কিংবা তার উপরে পারচেস করতে হবে, যে কোনো কিছু, বাচ্চাদের হোক, বড়দের হোক, জুতা হোক, স্যান্ডেল হোক, সব।
দুই হাজার, জি জি, যে কোনো কিছু, হ্যাঁ সবার সব কিছু।
তার মানে আপনি একটা স্যান্ডেল কেনেন, মানে একটা স্যান্ডেল দাম তো দুই হাজার টাকা হবে না, তো দুই হাজার টাকা সমমূল্যের আপনাকে পণ্য কিনতে হবে, তাহলেই আপনারা মনে হয় ক্যাম্পেইনটা হচ্ছে দুই হাজার টাকার অধিক কিনতেই হবে আর কি।
জি জি,
তো এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে দুই হাজার টাকা কিংবা তার অধিক এখানে পারচেস করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই অফারটির আওতায় আসবেন। তো পুরস্কারগুলো কি কি আপনার জানা আছে?
আমাদের ফার্স্ট পুরস্কার হচ্ছে রয়্যাল এনফিল্ডের হান্টার, সেকেন্ড পুরস্কার হচ্ছে গিয়ে আপনার revoo স্কুটি, এবং থার্ড পুরস্কার হচ্ছে
ওরে বাবা, এই এই ওইটা ওইটা revoo স্কুটি, ওই যে সাজেকে উঠছিল না বাংলাদেশের প্রথম স্কুটি, ওইটাই তাই না? ভাবা যায়। তারপরে
এবং থার্ড পুরস্কার হচ্ছে আপনার iPhone sixteen pro.
iPhone sixteen, iPhone sixteen pro, বুঝছেন তো? ওই যে রিলস বানাবেন, শর্টস বানাবেন, টিকটক করবেন, সমস্যা নাই। আরও আরও অনেক কিছু আছে, আমি যেটা শুনেছি যে ম্যাক mac mini আছে, এখানে আপনার নোটবুক আছে, হ্যাঁ, তারপর আরও এরকম আছে যে একশোটি একশো জন একশোটি sneakers পাবেন, মানে একটি করে একশো জন একটি করে sneakers পাবেন। আবার এমনও শুনেছি যে পঞ্চাশ জন পঞ্চাশটি টাইপ সি ইয়ারফোন পাবেন। তো আরও এরকম পুরস্কার আছে, আপনারা দেরি না করে দ্রুত বগুড়া যারা আছেন কিংবা বগুড়ার বাইরে যারা আছেন, যদি বগুড়ায় আসেন অবশ্যই জলেশ্বরী তলায় কালী মন্দিরের পাশে ইজি শোরুম, তার পাশে দেখবেন দোতলায় bubu lifestyle bogura. আপনারা এখানে আসেন, দুই হাজার টাকা কিংবা তার অধিক মূল্যের যে কোনো পণ্য শপিং আপনারা করেন, আপনারা কিন্তু এই যে অফারটি চলছে এর আওতায় চলে আসবেন। তো ভাই, মাত্র দুই হাজার টাকায় Royal Enfield, মাত্র দুই হাজার টাকায় revoo ব্র্যান্ডের একটি ইলেকট্রিক স্কুটার, মাত্র দুই হাজার টাকায় iphone sixteen pro, তো এগুলো কেন মিস করবেন? এই অফারগুলো কিন্তু সবসময় আসে না ভাই, বুঝছেন তো? এগুলো কিন্তু সিজনাল। সো এই অফারটা কিন্তু লুফে নিতে দেরি করবেন না, আপনারা কিন্তু চলে আসবেন bubu lifestyle বগুড়াতে। তো সামনে কিন্তু ঈদ আসতেছে, সো নিজে কেন নেবেন? দুই হাজার টাকার পণ্য কিনতে হবে তো, পরিবারকে নিয়ে আসুন, আপনি আপনার বিবি বাচ্চা সবাইকে নেন, বাবা মার জন্য নেন, সব মিলে দুই হাজার টাকা পারচেস করে নিয়ে যান। ঈদের অফার নিয়ে যাবেন এবং এই অফারটি কিন্তু আপনাদের জন্য অ্যাপ্লাই হয়ে যাবে। একশো পঞ্চান্ন জন পাবেন একশো পঞ্চান্নটি পুরস্কার। bubu lifestyle bogura, যেখানে শপিং মানেই পুরস্কার।
করে আজকে আমরা এই vlogটি এখানেই শেষ করব। আপনারা কিন্তু দেরি করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। তো দর্শক, আল্লাহ হাফেজ।